আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজকে সাব স্পিকার বসানোর জন্য যে ক্যাবিনেটগুলো প্রয়োজন সেই ক্যাবিনেটগুলো নিয়ে আসলাম। এখানে বিভিন্ন ধরনের ক্যাবিনেট আছে, যেমন 6 ইঞ্চি স্পিকারের জন্য, 8 ইঞ্চি স্পিকারের জন্য, 10 ইঞ্চি স্পিকারের জন্য, এমনকি 12 ইঞ্চি স্পিকারের জন্য। অনেক বন্ধুরা স্পিকার নিয়ে থাকেন, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন, বাট ক্যাবিনেটটার জন্য অনেক সময় সেটা অনেকটা হেজালে পড়েন। তো অনেকেই বলেন যে আসলে এই সাব স্পিকারের ক্যাবিনেটগুলো যদি দেওয়া যায়, বক্সগুলো দেওয়া যায়, তাহলে সুবিধা হবে। তাদের আসলে বিবেচনা করেই, সে কথা বিবেচনা করেই কিন্তু আজকের এই ক্যাবিনেট করে নিয়ে আসা। প্রথমে আমি যেটা দেখাচ্ছি, দেখুন আমি একটা অন্তত স্পিকার সেট করলাম। এটা 8 ইঞ্চি একটি সাব bosmen speaker. দেখুন ক্যাবিনেটটা কত বড় দিতে হয়। আসলে অনেকে যে বলেন যে কেমন মাপের দিলে, কেমন দিলে সাউন্ড কোয়ালিটি ভালো হবে। দেখুন এখানে 8 ইঞ্চি একটা স্পিকার বসম্যান, অথচ তার ক্যাবিনেটটা কত বড় সাইজ দিতে হয়েছে, কারণ এছাড়া সাউন্ডের কোয়ালিটি ভালো আসবে না। আমরা যেহেতু একটা নেট দিয়ে দিচ্ছি ভালো করে, দেখতে অনেক সুন্দর লাগবে। অর্থাৎ একটা সাব মাঝখানে বসায় দুই পাশে দুইটা ভোকাল স্পিকার বক্স বসালে কিন্তু দেখতে অসাধারণ লাগবে। দেখুন দেখতে কত সুন্দর লাগতেছে। আমরা যদি টেবিলে একটা করে এভাবে দেখি চতুর্দিকে ঘুরে দেখার মতো। আরেকটা বিষয় হচ্ছে এই বক্সগুলো বানাতে যে কাঠগুলো ব্যবহার করা হয়, এই কাঠগুলো খুব ভালো মানের হতে হয়, অন্যথায় সাউন্ডের কোয়ালিটি আসবে না। আর কিছু নির্দিষ্ট নিয়মকানুনও কিন্তু এই বক্সগুলো বানানোর সময় মানতে হয়, তাছাড়াও সাউন্ডটা ভালো আসবে না। এখানে আমরা যে ওপরে কাপড়টা দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে দেখতে সুন্দর লাগবে। মূলত এই বক্সগুলোতে কাপড়ই দেওয়া হয়, অনেক সময় ঢালাই করা হয়, তবে এই বক্সে যেটা এখানে যে ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে। দেখুন এখানে আমি যে মাপের কথা বলছিলাম, একটা 8 ইঞ্চি স্পিকারের জন্য দেখুন 17 ইঞ্চি লম্বা, চওড়া হচ্ছে 16 ইঞ্চি, আর উচ্চতা দেখুন 15 ইঞ্চি। একটা 8 বা 10 ইঞ্চি, সরি 10 ইঞ্চি একটা বক্সের জন্য এই মাপের আপনাকে বক্স কাটতে হবে, অন্যথায় আপনার সাউন্ড যে প্রপারলি পাওয়ার কথা সেটা পাবেন না। আর নেটটাও ভালো মানের দেওয়া হয়েছে। অনেকটা সুবিধার্থেই আসলে এই বক্সগুলো তৈরি করা। আপনারা যদি একান্ত নিতে চান, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো, আমাদের দোকানে এসে নিতে পারবেন। দেখুন কাঠের যে ফিটনেসটা আমি একটু খুলে দেখাবো, ভিতর অবস্থানটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ দেখুন এখানে কিন্তু এই যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে, সে কাঠগুলো কিন্তু যে মেলামাইন বোর্ডগুলো, এইগুলো এক একটা বোর্ড 2200 থেকে 2400 টাকা, অর্থাৎ 4 ফিট বাই 8 ফিট যে বোর্ডগুলো, এগুলো কিন্তু দামি। এই দামি বোর্ড দিয়েই তৈরি করতে হয়। এখানে নর্মাল যে বাজার থেকে যে ঘরদা কিনা হয়, ও ধরনের বোর্ড দিয়ে বানাইলে হয় না, পাওয়া যায় না। তাই এই ধরনের বোর্ডগুলো এখন ব্যবহার করতে হয়। হাওয়া বের করার জন্য দুটো অপশন রাখতে হয় সাউন্ডের কোয়ালিটি ঠিক রাখার জন্য। আর পিছন দিয়ে যেখানে হাতলটা থাকে, ওখান দিয়ে যেন বাতাস বের না হয়, সাউন্ড নষ্ট না হয়, সে তার জন্য ভিতরে বক্স করা হয়েছে আলাদা। এখানে অনেকগুলো কাজ আমাদের করতে হয়। এক প্রথমত ভালো মানের কাঠ, অর্থাৎ অরিজিনাল কাঠ দিতে হবে। দ্বিতীয়ত কাঠের ফিটনেস ঠিক রাখতে হবে এবং মাপ ঠিক রাখতে হবে। পিছনে ভিতর বক্স দিয়ে দিতে হবে, যার কারণে যেন বাতাসটা বের না হয়ে সাউন্ডের যে কোয়ালিটি নষ্ট না হয়ে যায়। আর এর জন্য এই বক্সটা তৈরি করতে গেলে মোটামুটি ভালো একটু খরচ পড়ে যায়। খরচ পড়ার কারণ হচ্ছে এটাই। তারপরে একটা লোক এখানে সেট করতে হয়, যে লোকে কাজ করে সারাদিন কাজ করে, এর পেছনে প্রচুর পরিশ্রম দিতে হয়, তার একটা পারিশ্রমিক থাকে। সব কিছু মিলে একটা প্রাইস আমরা দিয়ে থাকি এই বাক্সের জন্য। তবে এখানে আমি এই বাক্সের প্রাইসটা এভাবে বলবো না, যদি একান্ত বিশেষ প্রয়োজন পড়ে তারা আমাদের যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে ইমোতে নক করেন, মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপের মেসেজের মাধ্যমে মূলত অর্ডারগুলো দিয়ে থাকবেন। একান্ত বিশেষ প্রয়োজনে ফোনও দিবেন। তো চেষ্টা করব ফোন আসলে সবসময় ধরার সুযোগ থাকে না। যাই হোক, এখানে আমরা আরও আমাদের কারখানায় আমাদের যে গোডাউন অনেক বক্স আছে অলরেডি, আপনারা চাইলে নিতে পারবেন। আমি আবার বলছি 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 10, 12, অর্থাৎ 4টা সাইজের স্পিকারের জন্য কিন্তু বক্সগুলো এই মুহূর্তে স্টকে আছে। লাউড স্পিকারের জন্য কিন্তু বক্সগুলো আমাদের কাছে আছে, সেটাও বিভিন্ন সাইজের। যাই হোক বন্ধুরা, আমাদের দোকান চলে আসতে পারেন। আমার দোকান সবার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।